সালামু আলাইকুম। আপনারা যারা আমাদের বেথনালগ্রীন জান্নাহ ফিশার মিট শপে শপিং করেন, আপনাদের জন্য একটা সুখবর আছে। আদানা কাবাব এখন আমাদের শপে অ্যাভেলেবল আছে, আপনারা আসলেই নিতে পারবেন। আর রমজানের স্পেশাল অফারও আছে, আপনারা আসেন আমাদের বেথনালগ্রীন জান্নাহ ফিশার মিট আর আদানা কাবাব নিয়ে যেতে পারেন। আর রানার আদানা কাবাব বিফটাও আছে, চিকেনটাও আছে, এটা কাস্টমারও খুব ভালো পছন্দ করে। রানার আদানা কাবাব জান্নাহ ফিশার মিট বেথনাল গ্রিনে।
আচ্ছা, আমাদের রানার আদানা কাবাব এখন জান্নাতে পাওয়া যাচ্ছে। এটা হচ্ছে বেথনাল গ্রিনের জান্নাটা। আপনারা জান্নাতে আসলে রানার আদানা কাবাব পাবেন। আমাদের চিকেনটাও আছে, বিফটাও আছে। আর তারা বিক্রি করতেছে দুইটা হচ্ছে যে এই টোয়েন্টি পাউন্ড, একটা হচ্ছে টেন নাইনটি নাইন আর দুইটা তারা টোয়েন্টি পাউন্ড বিক্রি করতেছে আদানা কাবাব। তা আপনারা যদি বেথনাল গ্রিনের জান্নাতে আসেন, এটা হচ্ছে টেস্কোর ঠিক অপোজিটেই, আপনারা বেথনাল জান্নাত আছে, তাহলে আমাদের রানার আদানা কাবাবটা আপনারা পাবেন। আপনারা জানেন চিকেনের টেস্টটা ইনশাল্লাহ আমরা খুব ভালো একটা টেস্ট এবং বিফটাও খুব মজার। আপনারা দুইটা থেকে ট্রাই করে দেখেন, আপনারা জান্নাতে আসেন, ট্রাই করেন।